ডায়মন্ড হারবারে প্রার্থী পাচ্ছে না বিজেপি, শেষমেশ সোনালীকে সঙ্গে থাকুন, বিস্তারিত জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী খুঁজে পাচ্ছে না বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট প্রার্থীকে এই কেন্দ্রে হারানো শুধু কঠিন নয়, অসম্ভব। এই আসনে হার নিশ্চিত জেনে কেউ দাঁড়াতে চাইছে না। অগত্যা ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির ভরসা দলবদলু সোনালী গুহ। বিজেপি সূত্রে খবর, তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছে। পদ্ম প্রতীকে দাঁড়াতে পারেন। শুধুমাত্র ডায়মন্ড হারবারই নয়, আরও 7টি লোকসভা আসনের প্রার্থী নিয়ে ডামাডোলের সৃষ্টি হয়েছে। ওই 7টি লোকসভা আসন হলো মেদিনীপুর, দমদম, ব্যারাকপুর, রায়গঞ্জ, দার্জিলিং, কৃষ্ণনগর এবং কলকাতা উত্তর। দার্জিলিংয়ে রাজু বিস্তা নাকি হর্ষবর্ধন শ্রীংলা তা ঠিক করতেই নাস্তানাবুদ গেরুয়া শিবির। দার্জিলিংয়ে রাজু বিস্তার টিকিট না পেলে দলের একটি বড় অংশের বিদ্রোহের সম্মুখীন যে নেতৃত্বকে হতে হবে তা বুঝেছে কেন্দ্রীয় নেতারা। দমদমে প্রয়াত তপন সিকদারের ভাইপো সৌরভ সিকদারের পাশাপাশি শীলভদ্র দত্ত এবং তাপস রায়ের নাম নিয়ে চর্চা রয়েছে। তাপস রায়ের আবার দমদমের থেকে বেশি পছন্দ কলকাতা উত্তর, সেখানে আবার সজল ঘোষের নাম শোনা যাচ্ছে। মেদিনীপুরে জুন মালিয়ার বিরুদ্ধে মহিলা মুখ হিসেবে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে চাইছে বঙ্গ বিজেপি। ব্যারাকপুরে প্রথমে টিকিট দেওয়া হবে, কিন্তু ভোটের ঠিক আগেই অর্জুন সিং ও কৌস্তভ বাগচি বিজেপিতে যোগ দিয়ে টিকিট চাইছে।